ওই দিকটা তাকাও।
আমি থাকবো।
অবশ্যই মিষ্টি খাইয়ে দিন একটু, খাইয়ে দিন।
হ্যাঁ।
স্টিল না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ফুলটা দিন। হ্যাঁ, দুজনে দুটো চামচ।
এদিকে তাকাবে না।
আমাদের দিকে তাকাবেন না, হ্যাঁ?
হুম।
আমাদের দিকে তাকাবেন না।
তাকাবো না।
না না না।
আপনি আপনারা আপনাদের মতো খাওয়ান। আচ্ছা, ব্যাপারটা একটু শুনুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান একটু, ধরুন। হ্যাঁ হ্যাঁ, এবার তুলুন। হ্যাঁ, চলুন। হ্যাঁ, একটু একটু হাসি হবে, স্মাইল। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, দিন।
ক্লোজ কর, ক্লোজ কর, ক্লোজ কর।
কেমন লাগছে? দশম হয়েছে।
হুম, ভালো লাগছে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মানে পরিশ্রম করার পর একটা তাও মানে একটা ফল পেয়েছি তার।
এক্সপেকটেশন ছিলই। হুম।
তুমি কোন স্কুল থেকে দশম হলে?
রামনগর স্কুল থেকে,
রামনগর নোটবিহারি।
রামনগর।
রামনগর নোটবিহারী পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়।
ওই স্কুল থেকেই কি ফাইভ থেকে পড়ছো নাকি?
হ্যাঁ, ওদের স্কুলেই ফাইভ থেকে পড়ছি।
প্রাপ্ত নম্বর কত?
হ্যাঁ, 488।
88।
Subject wise?
Subject wise আমি বাংলাতে 80 পেয়েছি, তারপর ইংলিশেতে 98 পেয়েছি, আর ফিজিক্স আর বায়োলজিতে দুটোতেই 99 করে পেয়েছি, আর কেমিস্ট্রিতে 94 পেয়েছি, আর বায়োলজিতে 90, না বায়োলজিতে 99, আর তা 90 না, আর ম্যাথেতে 98।
98।
কোথাও কি কম এসছে নাম্বার, এরকম প্রত্যাশা যা ছিল হয়নি এরকম কিছু?
হ্যাঁ, বেঙ্গলিটা অনেকটাই কমে গেছে, আর কেমিস্ট্রিটাও আমি আশা করেছিলাম যে খুব বেশি হলে 2-3 নাম্বার যাবে,
বাংলাটা। ম্যাথ।
ম্যাথ?
কিন্তু সেখানেতে 94 হলো, ওইটা একটু কম হয়েছে।
ম্যাথে?
ম্যাথেতে 98। আসলে আমি ম্যাথেতে আমার একটা এমনি শর্ট কোশ্চেন একটা ভুল গেছিলো, তো তাই ম্যাথেতে 100 আশা করেছিলাম, কিন্তু সেটা তো হলো না।
একটাই ভুল।
মানে এক্সাম দিয়ে এসে বলেছিলাম যে না, এক নাম্বার গেছিলো, তারপর আরেক নাম্বার চলে গেছে। এটাই।
বাড়িতে স্কুল টিচাররা এসছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে স্কুল টিচাররা এসছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে স্যাররা এসেছে।
অনেকেই আসছে শুনেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রধান শিক্ষকও তো এসছেন,
হ্যাঁ, প্রধান শিক্ষক এসেছে।
হ্যাঁ
কি বললেন?
হ্যাঁ, রেজাল্টের জন্য খুব খুশি হয়েছে, সেটাই বললেন।
খুব খুশি হয়েছে। স্যারকে পাশে রাখুন না।
হুম।
ঠিক আছে।
বলছি এমনি এই পড়াশোনার বাইরে খেলাধুলা কি কি করতে?
না, খেলাধুলার দিকে আমার অত ইন্টারেস্ট থাকেনি। এমনি নাচের দিকে আমার একটু ইন্টারেস্ট ছিল, আর তার সাথে ছবি আঁকা এসবে, আর হাতের কাজে।
এটা
এই যে দশম যে হলে, এর পেছনে কারা কারা আছে, মানে এই যে ব্যাকগ্রাউন্ডে কারা আছে যদি বলো,
হ্যাঁ।
কৃতিত্ব কাদের বেশি?
কৃতিত্ব কাদের?
হ্যাঁ, স্কুল তো আছেই, তার সবচেয়ে বেশি বড় অবদান রয়েছে। তারপর প্রাইভেট টিউটররা আছে, আমার বাবা মা আছে, আমার ঠাম্মা আছে।
ঠিক আছে।
নামটা একটু বলো।
অদৃশ্য সামন্ত।
তো কেমন লাগছে?
হুম, খুবই ভালো লাগছে।
পড়াশোনা মানে কিভাবে, মানে টার্গেট ছিল কি কোনো পজিশন
পর হ্যাঁ, একটু টার্গেট ছিলই, মানে মাধ্যমিকেও তো চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। আর ওর জন্য এইবারেটা একটু চেষ্টা করেছিলাম। আর তারপরে টিচাররা খুব সাহায্য করেছে, স্কুলের টিচাররা, প্রাইভেট টিউটাররা, ওদের জন্যই এই জায়গায় আছি আজ। মা বাবাও খুব সাথে থেকেছে।
মানে অবদান কার বেশি?
হ্যাঁ,
অবদানটা কাদের বেশি, মানে কাদের কৃতিত্ব এটা?
স্কুল আর প্রাইভেট টিচার দুজনের, আর বিশেষ করে বাবা মার তো অনেক বেশি।
পাখাটা বন্ধ করুন।
বাবা মা, ঠাম্মা সবাই আছে।
পড়াশোনার কোনো নিয়ম ছিল, মানে বাঁধা ধরা নিয়ম, ছক, কোনো ছকের মধ্যে পড়াশোনা চলতো না?
ছকের মধ্যে বলতে এমনি টিচাররা যেরকম পড়াতো সেইগুলো করতাম, আর তার সাথে সেলফ স্টাডি একটু ছিলই, যেহেতু ইঞ্জিনিয়ারিং ওইসবের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম।
মেইন কি, এর পরের লক্ষ্য কি আছে?
ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং করা।
হ্যাঁ।
এছাড়া পড়াশোনার বাইরে?
হুম, পড়াশোনা করে নাচ করতাম।
পড়াশোনার বাইরে?
আর কি কি ভালো লাগতো?
এমনি আমার ছবি আঁকা, তারপরে অ্যানাইম, ওইসব অনেক জিনিস ভালো লাগতো, বিশেষ করে বাইরের কালচার ওইসব অনেক কিছু।
আচ্ছা,
খাওয়ার দাওয়ারের মধ্যে কি ভালো লাগতো, খেতে কি ভালো লাগতো?
Non veg, fast food.
Fast food ওইসবই যেমন হয় আজকের দিনে সব।
আর এই যে, আচ্ছা, এয়ার স্ট্রাইক নিশ্চয়ই শুনেছেন যে ভারতের ওপর যে আঘাত এসেছিল পেহেলগাঁওতে, আজকে এয়ার স্ট্রাইক করছে পাকিস্তান ভোরে,
হ্যাঁ বলছি,
হুম।
এটাকে কীভাবে দেখছেন আপনি একজন মানে ছাত্রী হিসেবে?
গতকাল যেটা এয়ার স্ট্রাইক হলো আর কি।
আমি এখনো এটা নিয়ে অতটা জানি না।
ও এখন ওটা জানে না আসলে, ওর এক্সাম, ও পড়াশোনা করছে তো এখন।
এটা কাট কাট কাট। মানে ঈশ্বরের প্রতি ভক্তি,
হ্যাঁ, ঈশ্বরের প্রতি ভক্তি থাকলে যে নিরামিষ খেতে হবে বা ওইসব কিছু পালন করতে হবে তা তো নয়, মনে ভক্তি থাকাটাই আসল। তাকে যেভাবে ভালোবাসবে সেইটাই সেরকম। আর সব মানে বাহ্যিক জগতের সাথে একটা আধ্যাত্মিক জগতেরও তো একটা ইন্টারেস্ট থাকা উচিত, সবারই থাকা উচিত।
এটা তো
আর আমাদের এখন রিসেন্ট যুগেতে কী হয়, আমরা নিজেদের ধর্ম ভুলে যাই, কিন্তু সেই সব নিয়েও সবার চর্চা থাকা উচিত, যে আমরা নিজেরা কী সেইটা থাকা উচিত।
হিন্দু। হুম।
মানে আমাদের এক্সিস্টেন্স নিয়ে তো
হিন্দু।
মানে নিজের ধর্মটা ভুলে যাওয়া উচিত।
হ্যাঁ, একদমই উচিত নয়।
নিজের ধর্ম ভুলে যাও। হুম।
মানে ওয়েস্টার্নাইজ সব হচ্ছে, কিন্তু তারপরে নিজের ধর্মকে নিয়ে এগিয়ে থাকা সেই জিনিসটা খুবই দরকার।
ঠিক।
কি বল কতটা
খুবই গর্বিত। আশাও করেছিলাম মেয়ে 490 আশা করেছিলাম, কিন্তু 2 নম্বর একটু কম হয়ে গেল।
আচ্ছা।
আশা তো ছিলই যে মেয়ে র্যাঙ্ক করবে, এই জন্য খুবই গর্বিত, খুব আনন্দিত হয়েছি।
হুম। মানে একটু আশা হতো না, একটু আশা হতো না,
হ্যাঁ, না আশা হতো নয়, মানে 1 থেকে 10-এর মধ্যে আছে তো খুবই খুবই গর্বিত হয়েছি।
এটা প্রত্যাশা ছিল আপনাদের।
হ্যাঁ, মানে 1 থেকে 10-এর মধ্যে হবে এটা আশা ছিল।
আচ্ছা, মেয়ে পড়াশোনা কি সবসময় পড়াশোনার মধ্যেই ডুবে থাকতে ভালোবাসতো না অন্য কিছু আরও কিছু করতো?
না, ওই তো মা বাবার সাথে মায়ের সাথেও গল্প করতো মাঝে মাঝে, যখন বোর হতো তখন। তারপর টিউশন যেত, টিউশন থেকে এসে পড়াশোনা করতো, তারপরে ফ্রি টাইম হলে তখন মা বাবার সাথে ঠাম্মার সাথে কথা বলতো।
আচ্ছা।
বাবা কি করেন?
বাবা ব্যাংকে সার্ভিস করে, ইন্ডিয়ান নেভিতে করতো, এখন ব্যাংকে সার্ভিস করে।
আপনি হাউস ওয়াইফ?
আমি হাউস ওয়াইফ।
মেয়ের সব থেকে বেশি সময় কে দিত, বাবা না মা?
মাই দিত,
আপনি দিতেন। আর সেক্ষেত্রে পড়াশোনার বাইরে মেয়েকে আর কোথায় কোথায় মানে এ করেছেন আর কি, আগ্রহ প্রকাশ করেছে বা
বাবা তো। হুম। মেয়ে ওই নাচের প্রতি একটু ইন্টারেস্ট, ছবি আঁকা, তারপরে ওই মেয়ে হাতের কাজগুলো করতে খুবই ভালোবাসে।
হাতের কাজ বলতে হ্যান্ডক্রাফট যেগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো এছাড়া আর কিছু না।
আচ্ছা, এছাড়া তো এরপরে মেয়েকে কি হিসাবে দেখতে চাইছেন, মানে একটা দ্বিতীয় লেভেল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর আর একটা লেভেল?
হ্যাঁ, এবার তো লেভেল, এবার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া, সিএসসি নিয়ে পড়ার ইচ্ছা ওর।
হুম।
দেখা যাক কী হয়, কতটা কী।
ইঞ্জিনিয়ারিং ছাড়া আর কোনো ইচ্ছা আছে না? তা আপনারা চাপিয়ে দিচ্ছেন না ওর ইচ্ছে?
ওর বাবার তো না, না না, ওর বাবার অনেক ইচ্ছা রিসার্চ, মেয়ে রিসার্চ করবে, আগে ইঞ্জিনিয়ারিং করবো তারপরে রিসার্চ, ডিআরডিও ওখানে গিয়ে কিছু।
না, আপনাদের কোনো চাপ নেই তো এটা?
হ্যাঁ, মানে আমরা কোনো চাপ দিই না, মেয়েও একটু ভালোবাসে, মানে পড়াশোনার লাইনটাতে একটু ভালোবাসে যে আরও আগে এগোবো, এটা ওর ইচ্ছা।
না, আপনার কোনো চাপ নেই?
আপনার কি একটাই মেয়ে নাকি?
আমার একটাই মেয়ে। হুম, মেয়ের আরও আগে বড় হওয়ার ইচ্ছা।
আচ্ছা। আজকে এইচএসের রেজাল্ট বেরিয়েছে, একদিকে যেমন বাংলায় উচ্চ, অন্যদিকে আমরা দেখলাম পাকিস্তানের যে আমাদের উপর একটা ভারত দেশের উপর একটা পেহেলগাঁও হত্যাকাণ্ড ঘটনা ঘটেছিল, এয়ার স্ট্রাইক করেছে গতকাল রাত্রে।
যে হ্যাঁ, যে হুম হুম হুম,
কিভাবে দেখছেন এটাকে?
সেটা তো খুবই মানে যে 26 জন মারা গেল, কত যে মেয়ের স্বামী হারা হলো, সেটার জন্য তো যে আমাদের দেশের সরকার যেটা করলো খুবই ভালো করেছে ওটা। তার জন্য আমাদের দেশের মানে প্রধানমন্ত্রীকে সাপোর্ট করছি।
মানে এটা
খুবই ভালো লাগলো।
আপনার নামটা একটু বলুন।
সুতপা সামন্ত। আমার মেলা স্নান করে শিবের মাথায় শিবকে পূজা করা, হনুমানজির সব পূজা করে। আমাদের ঠাকুর ঘরকে একটুখানি দেখে নিন।
মানে ঈশ্বর ভক্তি আছে, আধুনিক হলেও
ঈশ্বর ভক্তি খুব আমার মেয়ের। রোজ সকালবেলা, আধুনিক হলেও রোজ সকালবেলা আমার মেয়ে স্নান করে ঠাকুর ঘরে যাবেই।
একটা গোপন তথ্য ফাঁস করলো। প্রায় দেখি যে কেউ না কেউ পজিশন করে, সেটা মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক, সেখানে এবারে আপনার স্কুল থেকে দশম স্থান, কি বলবেন, মানে কিভাবে এটাকে ইয়ে করছেন?
এটা অত্যন্ত আনন্দের, গর্বের এবং স্বস্তির। ছেলেমেয়েরা একটা ধারাবাহিকতা বজায় রাখে।
এবারে যেমন অদৃশ্যা সেই জায়গাটা অর্জন করেছে, তা আমাদের যদি বেশ কয়েক বছর পর পর যদি কোনো র্যাঙ্ক না আসে, আমাদের একটু অস্বস্তি হয় যে র্যাঙ্ক কেন আসছে না, কী ঘাটতি হচ্ছে। আমরা প্রতি বছর যেসব ছেলেমেয়েরা একটু এগিয়ে থাকা ছেলে, হয়তো 470 475 পাওয়ার মতো, তাকে একটু মনিটরিং করা, কী হলে সে আর 10-15 বেশি পায়, এই চেষ্টাটা থাকে। তা এবারে অদৃশ্যের হাতে সেই সাফল্যটা অত্যন্ত আনন্দ লাগছে। মাস্টারমশাই পরিশ্রম করেছেন, নিঃসন্দেহে ম্যাডাম পরিশ্রম করেছেন। তার থেকে বড় কথা ওর নিচে সেটা ওর কৃতিত্বটা সবথেকে বেশি, কারণ ও এই স্কুলে ছোটোবেলা থেকে পড়ছে, স্কুলের সঙ্গে ওর একটা দীর্ঘদিনের সম্পর্ক এবং ওকে আমরা দেখেছি অনেক ছোটো থেকে। ওর মধ্যে যেটা ছিল, যেটা মানে সাফল্যের পেছনে একটা বড় কারণ বলে আমার মনে হয়েছে, ওর স্থৈর্য, ও অত্যন্ত ওর মানে মাথা ঠান্ডা, হ্যাঁ, এবং যে কোনো বিষয়ে খুব খুব সহজে আত্মস্থ করার একটা ক্ষমতা। তার সঙ্গে সঙ্গে কিন্তু মানে একদমই ও কিন্তু মানে বুকওয়ার্ম নয়, মানে শুধুমাত্র বই পড়ছি, লেখাপড়া করছি, আমার পড়াশোনা, আমার র্যাঙ্ক, আমার নাম্বার, হ্যাঁ, এর বাইরে কিছু নেই, এটা একদমই নয়। ও অত্যন্ত সামাজিক মানসিকতা। বিদ্যালয়ের প্রতিটি সহপাঠক্রমিক যে কাজকর্ম, সেখানে ও অংশগ্রহণ করে। ও ভালো আঁকার সঙ্গে ওর একটা ভালো কানেকশন আছে এবং সবার সঙ্গে ওর কিন্তু একটা সুসম্পর্ক, সহমর্মিতা সবগুলোই আছে। তা একাডেমিক যে এক্সেলেন্স সেটা ওর স্কিল, কিন্তু একটা বড় হওয়ার জন্য যে একটা সেরা হওয়ার মানসিকতা গঠনের দরকার হয়, সেইটা ছোটো থেকে ওর মধ্যে দেখেছি আমরা। আমার মনে হয় ওর সাফল্যের পেছনে সবগুলোই কারণ।
স্যার, এবারে জেলায় প্রায় হুগলি জেলার জয় জয়কার, সেখানে 14 জন 1 থেকে 10-এর মধ্যে স্থান করেছে, এটাকে কীভাবে দেখছেন জেলায়?
জেলাতে, হুগলি জেলাতে।
হ্যাঁ, অবশ্যই আনন্দ, কারণ হুগলি আমাদের জেলা, আর আমার স্কুলের প্রধান শিক্ষক আমাদেরও পরিচিত, হ্যাঁ, তাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমাদের এখানে সম্ভবত মুক্তারপুর স্কুল থেকেও একজন র্যাঙ্ক করেছে।
আরামবাগ আছে, মুক্তারপুর, ডানকুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা খুব সুস্থ প্রতিযোগিতা, মানে যদি অনেকে র্যাঙ্ক করে, একটা আবার নতুন করে একটা কাজের একটা উৎসাহ জাগে ছেলে মেয়েদের মধ্যে, দেখো এরা র্যাঙ্ক করেছে। হ্যাঁ, এবং এই অদৃশার মতো, এই অদৃশ্যার মতো মেয়েরা, এরা আগামী দিনে আমাদের কাছে আইকন, মানে এরা আগামী দিনে আরও বড় জায়গায় যাবে, প্রতিষ্ঠিত হবে। আমরা তখন খুঁজি যে কোনো সময় এরা এলে বিদ্যালয় আঙিনাতে এদের ছেলে মেয়েদের সঙ্গে দাঁড় করিয়ে দেওয়া, যাতে এদের দেখে তারা বেশি উৎসাহিত হতে পারে। তা ভালো রেজাল্ট হলে তো ভালোই, এটা তার একটা আরও এগিয়ে যাওয়ার একটা মানে মানসিকতা জাগে।
সর্বোপরি আপনার স্কুলের রেজাল্ট কীরকম আছে এবছর?
আমাদের স্কুলের রেজাল্ট এখনও পর্যন্ত যে আমরা সামারি পেয়েছি, ভালো রেজাল্ট। আমাদের 90% ওপরে 15 জনের নম্বর আছে, আর 77 জন পরীক্ষা দিয়ে সবাই পাশ করেছে। আর সব থেকে অ্যাভারেজ তো ভালো হয়, আমাদের মাধ্যমিকেও 100% আমাদের মার্কস ছিল। সব থেকে যেটা আনন্দের, তার সঙ্গে অদ্রিজার এই সাফল্যের।
স্থান পাওয়া।
আপনার নামটা স্যার?
আমার নাম সৌমেশ চক্রবর্তী, এই রামনগর নটবিহারী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনি? Thank you sir.
Thank you sir.